আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ kitchen tips, যে ট্রিক্সগুলো তোমাদের জানা থাকলে খুব সহজেই তোমরা কিচেনের কাজগুলো করে নিতে পারো। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tips. প্রথম ট্রিকটি হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা যে কোনো সবজি। এখানে করলা তোমরা দেখতে পাচ্ছ, শুধু করলাই নয়, যে কোনো সবজির ক্ষেত্রে এই ট্রিকটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই যে বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে পলিব্যাগের মুখটা বন্ধ করে আমরা সরাসরি যদি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু সবজি ভালো থাকে না, ভিতরে জলীয় বাষ্প জমে যায় আর কিছুদিনের মধ্যে সবজিগুলো ভিতর থেকে পচে যায়। তাই যদি ক্যারি ব্যাগের মুখটা এভাবে বন্ধ করে দিয়ে উপরে যদি একটু ফুটো ফুটো করে দিই, তারপরে ফ্রিজে রাখি, তাহলে সবজিগুলো বেশ কিছুদিন ভালো থাকে। চলে আসছি পরবর্তী ট্রিকে। তোমরা সবাই জানো করলার কত গুণাগুণ রয়েছে, করলা সকলকেই খেতে হয়, তবে করলা অনেকেই আমরা খেতে পারি না যেহেতু তেতো থাকে। তাই আজকের ট্রিকটি যদি তোমরা ফলো করো তাহলে করলার তেতো ভাব অনেকাংশে কমে যেতে পারে। প্রথমে করলাকে এইভাবে পিস পিস করে কেটে নেব, তারপরে একটি পাত্রে জল আর কিছুটা লবণ দিয়ে কাটা অংশগুলো ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পরে জল থেকে বের করে করলা এবার রান্না করে নেব, তাহলে দেখা যাবে করলার অনেকটাই তেতো অংশ কমে গেছে। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তবে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের প্রতিটি ট্রিক তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের খুব উপকারেও আসবে। আজকের ট্রিকগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের কিচেনের কাজগুলো খুব সহজ হবে আর কিচেন থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। পরবর্তী ট্রিকটি হচ্ছে পেঁয়াজ নিয়ে। এইভাবে পেঁয়াজের খোসাগুলো আমরা ছিলে থাকি, কিন্তু এই খোসাগুলো এদিকে ওদিকে ছড়িয়ে কিচেন নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আজকে একটি পাত্রে জল নিয়েছি আর জলে এই পেঁয়াজের খোসাগুলো আমি দিয়ে দিচ্ছি, তাহলে কিচেনটা পরিষ্কার থাকবে। আর এই খোসা ভেজানো যে জল রয়েছে এই জলটাও কিন্তু অনেক কাজে লাগে। কিছুক্ষণ পরে এই জলটা আমি বাড়ির যে কোনো গাছের গোড়ায় আমি দিয়ে চলে আসবো, তাহলে সারের কাজ করবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পেঁয়াজ সরু সরু করে কাটতে যদি চাকু দিয়ে, বটি দিয়ে বা হাঁসা দিয়ে খুব অসুবিধা হয় তাহলে আজকের ট্রিক যদি ফলো করো তাহলে আর এই পেঁয়াজ কাটতে অসুবিধা হবে না। চাকু, ছুরি বা হাঁসা, বটি ছাড়াই আমি আজ পেঁয়াজ সরু সরু করে কেটে দেখাবো। এখানে আমি একটা পিলার নিয়ে নিয়েছি আর দেখো কত সুন্দরভাবে পেঁয়াজ আমি সরু সরু করে কেটে নিচ্ছি। খুব সহজেই অনেকগুলো পেঁয়াজ একসঙ্গে কাটা হয়ে গেল।
পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে, যদি বাড়িতে বড় পেঁয়াজ থাকে আর একটা পেঁয়াজ আমাদের সম্পূর্ণ যদি রান্নার কাজে না ব্যবহার হয় তাহলে অর্ধেকটা পেঁয়াজ আমি কিভাবে রাখবো। অর্ধেক পেঁয়াজে গায়ে এইভাবে একটু সর্ষার তেল ব্রাশ করে নিতে হবে। শুধু সর্ষার তেল বলে নয়, যে কোনো রান্নার তেল এর গায়ে ব্রাশ করে নেব। তারপরে একটি ছোট্ট কৌটোর মধ্যে যদি ভরে রেখে দেওয়া যায় তাহলে পেঁয়াজটা নষ্ট হয় না। তবে অবশ্যই সেই কৌটোটা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ আবার নষ্ট হয়ে যেতে পারে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে, কাঁচা লঙ্কা কাটার সময় আমাদের হাত জ্বালা করে, তবে আজকের ট্রিকটি যদি তোমরা ফলো করো তাহলে হাত জ্বালা করবে না। কাঁচা লঙ্কা কাটার আগে হাতে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে হ্যান্ড গ্লাভ পরে আছি তাই দেখাতে পারলাম না। তেল লাগানোর পরে যদি এইভাবে কাঁচা লঙ্কা কাটা যায় তাহলে হাত কিন্তু জ্বালা করে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। তোমরা এখানে একটা সাদা টি শার্ট দেখতে পাচ্ছ। সাদা জিনিস পরিষ্কার করার পরেও কিন্তু চকচকে সাদা মনে হয় না। অনেক দিন ধরে ব্যবহার করার ফলে সাদা রঙের গায়ে একটু হলুদ হলুদ ভাব থাকে। তবে আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে এই হলুদ অংশটা কেটে যাবে। একটি পাত্রে নিয়ে নিচ্ছি একটি ট্যাবলেট, যে কোনো সাদা রঙের ট্যাবলেট হলেই হবে। আর নিয়ে নিলাম কিছুটা জল। আর ট্যাবলেট আর জল একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সেই পরিষ্কার করা টি শার্টটা এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে এখান থেকে উঠিয়ে নর্মাল জলে ধুয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে একেবারে পরিষ্কার। আর তার গায়ে যে হলুদ ভাবটা ছিল সেটাও আর থাকবে না। শুধুমাত্র সাদা টি শার্ট নয়, যে কোনো শার্টের কলারেও এইভাবে হলুদ দাগ থাকে, সেখানেও যদি এই ট্যাবলেট জল দিয়ে ঘষা যায় তাহলে সেই হলুদ দাগটাও উঠে যায়। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।